Assalamu Alaikum, back to my channel Rupsina kitchen, আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি হচ্ছে গোলাপ জামুন। মাত্র হাফ কাপ গুঁড়ো দুধ আর হাফ কাপ আটা দিয়ে এক কেজি গোলাপ জাম তৈরি করতে পারবেন। সেই সাথে এই গোলাপ জাম তৈরি করতে ডিমের দরকার হবে না। খুবই সহজভাবে শেয়ার করেছি, চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ, তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ আটা, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ লবণ। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারবেন। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ বেকিং সোডা। এখন শুকনো উপকরণগুলি খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে বেকিং পাউডার দেওয়া যাবে না, বেকিং সোডাটাই দিতে হবে। ভালোভাবে মেশানোর পর দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। এখন আমি ঘিয়ের সাথে আবারও সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা যদি এখানে গলানো ঘি ব্যবহার করেন ওই ক্ষেত্রে দুই চামচ দিতে হবে। মাখানোর কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করতে হবে, যাতে করে আটার সাথে ঘিটা খুব ভালোভাবে মিশে যায়। সব কিছু খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি হাফ কাপ দুধ নিয়েছি, আর দুধটাকে আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম। এখন একটু একটু দুধ দিয়ে একটা ডো তৈরি করে নেব। এই দুধটা কিন্তু এত বেশি ঠান্ডাও না, আবার এত বেশি গরমও না। এই ডোটা কিন্তু একটু আঠালো আঠালো মনে হবে। আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমি ঢাকনা দিয়ে ডেকে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। এই ফাঁকে আমি শিরা তৈরি করে নেব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি দেড় কাপ চিনি। দেড় কাপ চিনির জন্য দিয়ে দিচ্ছি দেড় কাপ পানি। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এখন চিনি আর পানিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব আর অপেক্ষা করব বলক আসার জন্য। শিরাতে বলক চলে এসেছে। এবার আমি দুই তিন মিনিটের মতো জাল করে নেব। তিন মিনিট পর আমাদের শিরাটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি চুলার আঁচ বন্ধ করে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। ফিরে এলাম পাঁচ মিনিট পর। দেখতেই পাচ্ছেন আমার ডোটা কিন্তু আগে থেকে অনেকটা শক্ত হয়ে গিয়েছে। এখন আমি ডোটাকে আবারও দুই তিন মিনিট খুব ভালোভাবে মুদে নেব। মুদে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি মিষ্টিগুলি বানিয়ে নেব। তার জন্য হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি। এখন সামান্য একটু ডো নিয়ে নিচ্ছি। প্রথমে এরকম গোল করে, তারপর এরকম লম্বা করে বানিয়ে নিচ্ছি। বানানো হয়ে গিয়েছে। এভাবে করে আজকে আমি সবগুলি মিষ্টি বানিয়ে নেব। মিষ্টিগুলি ভাজার জন্য চুলায় কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, আর তেলটাকে আমি হালকা গরম করে নিয়েছি।
এখন আমি তেলের উপর মিষ্টিগুলি ছেড়ে দিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি তেলটা কতটুকু গরম করে নিয়েছি। সব কিছু ঠিকঠাক থাকলে এমনিতেই ঘুরে যাবে। মিষ্টিগুলি দেওয়ার পর সাথে সাথে নাড়াচাড়া করা যাবে না, কিছুক্ষণ পর এভাবে করে নেড়ে দিতে হবে। মিষ্টিগুলি যদি সামান্য ফেটে যায় তাহলে কিন্তু চিন্তার কোনো কারণ নাই, এতে করে মিষ্টির ভিতর পর্যন্ত শিরাটা খুব ভালোভাবে ঢুকতে পারবে। মিষ্টিগুলিকে আমি এভাবে করে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর মিষ্টিগুলিতে খুব সুন্দর একটা কালার এসেছে। এখন আমি তেল জড়িয়ে সাথে সাথে শিরার মধ্যে দিয়ে দেব। মিষ্টিগুলি গরম থাকবে আর শিরাটা হালকা গরম থাকা অবস্থায় দিয়ে দিতে হবে। আর যদি শিরাটা একদমই ঠান্ডা হয়ে যায় ওই ক্ষেত্রে শিরাটাকে হালকা গরম করে নিতে হবে। এখন আমি মিষ্টির গায়ে শিরাটা খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। শিরা লাগানো হয়ে গিয়েছে। এবার আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি তিন ঘন্টার জন্য। আপনাদের হাতে সময় থাকলে আরও বেশি সময় ধরেও রাখতে পারবেন। ফিরে এলাম তিন ঘন্টা পর। আপনারা দেখতেই পাচ্ছেন শিরাটা টেনে মিষ্টিগুলি ডবল হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, আমার গোলাপজামগুলি বানানো হয়ে গিয়েছে। একটা গোলাপজাম কেটে আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা দেখতেই পারলেন গোলাপজামটা খুব সুন্দরভাবে কেটে গিয়েছে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।